আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছে আমি Ibrahim Sumon, time to travel চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে সৌদি আরব কথা বলবো, সৌদি আরব নিয়ে কথা বলবো, সৌদি আরবের বিভিন্ন বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করবো। আমাদের সাথে আছে আমাদের শামীম ভাই। আমি আছি শামীম এয়ার ট্যুরস এন্ড ট্রাভেলসে। এটা হচ্ছে ময়মনসিংহ শম্ভুগঞ্জে অবস্থিত। আমি গতকালকে রাতে এখানে আসছি, আপনার আজকে আমি ঢাকা চলে যাব। তো শামীম ভাইয়ের অফিসে এসে আমি ভিডিওটা করছি। তো যারা এদিকে আছেন, ময়মনসিংহ বা তারপর হচ্ছে শেরপুর, নেত্রকোনা, এই অঞ্চলে যারা আছেন তারা বেসিক্যালি আপনারা ই করতে পারেন, শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের এই অফিসে আসতে পারেন। আসলে আমি ওই ফাইলটা পেয়ে যাব। আমরা কম্বাইন কাজ করি, একসাথে আছি আজকে অনেক বছর। তো আমাদের শামীম ভাই হচ্ছে সৌদির বিষয়ে মূলত উনি কাজ করতেছেন। তো শামীম ভাই, সৌদির কোন বিষয়টা নিয়ে আপনারা কাজ করতেছেন?
সৌদি আরবের কনস্ট্রাকশন বিভিন্ন সাইট নিয়ে কাজ করতেছি, হোটেল, রেস্টুরেন্ট এগুলো নিয়ে কাজ করতেছি।
আচ্ছা, তো আমাদের বর্তমানে আমরা মূলত সৌদির যে কাজগুলো করি, বেসিক্যালি আমরা কয়েকটা ক্যাটাগরিতে কাজ করছি। এটা হচ্ছে কনস্ট্রাকশন লেবার, কনস্ট্রাকশন স্কিলগুলো বলি, mason, carpenter, electrician, welder, plumber, else. তো এই ক্যাটাগরিগুলো যারা কাজগুলো জেনে থাকেন তারা ডেলিগেটের মাধ্যমে, আসলে আমরা ডেলিগেট ছাড়া বেসিক্যালি সৌদির পুশিং কাজগুলো বেসিক্যালি করি না, খুব কম, বেশিরভাগই ডেলিগেট। এবং আমরা নেজমা পার্টনার কোম্পানির মাধ্যমে আমরা ডেলিগেট করাবো। আপাতত এই কাজটা আমাদের হাতে আছে। আগামী এই মাসের ফেব্রুয়ারি মাসের 16 এবং 17 তারিখে, আমি আবারও বলছি, ফেব্রুয়ারি মাসের 16 এবং 17 তারিখে নেজমা অ্যান্ড পার্টনার্সের ডেলিগেট আছে। ক্যাটাগরিগুলো হচ্ছে কনস্ট্রাকশন লেবার, আমি একটা একটা করে বলি। কনস্ট্রাকশন লেবার বেতন হবে বেসিক 800, 8 ঘন্টা ডিউটি প্লাস ওভারটাইম আছে, থাকা খাওয়া দুটাই কোম্পানি দিবে। এখানে খরচ হবে 4.5 থেকে 5 লক্ষ টাকার ভেতর। দুই হচ্ছে স্কিল, যে ক্যাটাগরি আছে স্কিলগুলো যারা আছেন, skill mason, carpenter, welder, electrician, plumber এরকম যারা আছেন, পেইন্টার, এদের বেতন হবে 1000 বেসিক, ওভারটাইম আছে, থাকা খাওয়া দুইটাই কোম্পানির। খরচ হবে 3,70,000 থেকে 4 লাখের ভেতরে। সিভিল সুপারভাইজার আছে, 10 থেকে 15 বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে অ্যাজ এ সুপারভাইজার, শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে, সার্টিফিকেট শো করতে হবে, ডেলিগেট হবে, বেতন হবে 2500 রিয়াল, আর পাশাপাশি ওভারটাইম আছে, থাকা খাওয়া দুইটাই কোম্পানি দিবে। সিভিল ফোরম্যান একো মিনিমাম 10 বছর অভিজ্ঞতা থাকতে হবে, আর বেতন হবে 2000 রিয়াল প্লাস ওভারটাইম, সাথে থাকা খাওয়া দুইটাই কোম্পানি প্রোভাইড করবে। যেহেতু এটা ডিরেক্ট কোম্পানি এবং নেজমা অ্যান্ড পার্টনার্সের সম্পর্কে যারা জানেন তারা আশা করি তারা তাদের কোনো কোয়েশ্চেন থাকবে না, আর যারা না জানেন তাহলে তারা একটু কষ্ট করে জেনে নেবেন।
এটা কোন কোম্পানি, এটা কতটুকু ভালো কোম্পানি এবং এতে যারা গিয়েছে তাদের সাথে যদি যোগাযোগ করেন তাহলে আপনাদের মনে কোনো ডাউট থাকবে না। এই কোম্পানির নামে ভিসা হবে, অন্য কোনো কোম্পানির নামে ভিসা হবে না। ডকুমেন্টস লাগবে ছবি, পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, এই তিনটাই। বয়স হবে লেবার এবং স্কিল যারা আছেন তাদের জন্য 21 থেকে 35 বছর বয়স লাগবে। আর ফোরম্যান যারা আছেন তাদের 21 থেকে 50 বছর হলেও কোনো সমস্যা নেই, অভিজ্ঞতাটা জরুরি। সময় লাগবে 2 মাস, বেসিক্যালি 2 থেকে 2.5 মাস সময় লাগবে এই কোম্পানির কাজটা হইতে, কারণ এখানে অনেকগুলো প্রসেসিং আছে। মানে পুশিং এর মতো দিলাম 7 দিনে 10 দিনে ভিসা পেয়ে গেলাম, বিষয়টা এরকম না। আপনাদের সব পেপার যদি রেডি থাকে, অ্যাটলিস্ট পুলিশ ক্লিয়ারেন্সটা যেন রেডি থাকে, না হলে তারা অ্যাপ্লাই যারা চাচ্ছেন সামনে করবেন, অ্যাপ্লাই করে দেন। আর হচ্ছে সৌদি আরবে ভিসা অ্যাপ্লাই করতে হলে পুলিশ ক্লিয়ারেন্সটা প্রয়োজন হয়। তাদের ক্ষেত্রে 2 মাস আপনারা ধরে নিতে পারেন, সর্বোচ্চ 2.5 মাস। বিদেশ ফেরত যদি কেউ থেকে থাকেন, অর্থাৎ এর আগে বাইরে ছিলেন, যে কোনো দেশে ছিলেন, কাজ করেছেন, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এজ লেবারদের। আর হচ্ছে আপনার তাছাড়া আমি আপনাদেরকে একটা সুসংবাদ দিচ্ছি, সৌদি আরবে কিন্তু এখন প্রচুর পরিমাণ কর্মী হায়ার করবে। সৌদি আরবে আগামী বিশ্বকাপের জন্য 15টি আপনার স্টেডিয়াম, 15টি স্টেডিয়াম না, 4টা,
12টা, 5টা, 17টা।
17টা স্টেডিয়াম হবে এবং ওরা টোটাল আরো হোটেল রেস্টুরেন্ট সহ অনেক অবকাঠামো তৈরি করবে নতুন করে। এর জন্য ওরা বাংলাদেশ থেকেই লোক হায়ার করবে এবং হিউজ পরিমাণ লোক হায়ার করবে। এর কারণ হচ্ছে গত কাতার বিশ্বকাপের সময় বাংলাদেশিরা কিন্তু 8টা স্টেডিয়াম এবং একটা শহর তৈরি করেছিল। তো ওটার এক্সপিরিয়েন্স সম্পর্কে জানেন। আপনার বাংলাদেশে নিযুক্ত যিনি সৌদি হাইকমার আছেন ইসাল দুহাইলার, উনি অলরেডি এই কথার ঘোষণা দিয়ে দিয়েছেন। সৌদি টাইমসে এই নিউজটা আসছে এবং আমরা ওই ক্ষেত্রে প্রচুর পরিমাণে কাজের ডিমান্ড পাবো যারা সৌদির কাজ আমরা করি। তো যারা স্কিল আছেন তারা নিশ্চিন্তে সৌদিতে অ্যাপ্লাই করতে পারেন। আর যারা স্কিল নাই তারা কাজ শিখেন, আসলে একটা কাজ শিখে যাওয়াটাই বেটার। মানে লেবারের থেকে একটা কাজ শিখে ডেলিগেট করে তারপরে যাওয়াটা হচ্ছে একটা ভালো কোম্পানির মাধ্যমে গেলে আপনার কোনো কমপ্লেন হবে না, আপনার স্বপ্নটা পূরণ হবে। কিন্তু আমরা সহজ খুঁজতে গিয়ে আসলে বিপদে পড়ে যাই। মনে রাখবেন যেটা যত বেশি সহজ ওটাতে ঝামেলা তত বেশি থাকে। তো এই ছিল আজকে আমার সৌদি বিষয়ে আপনাদের সাথে আলোচনা। আমার একটি পেজ আছে, ফেসবুক পেজ, আপনারা পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আমার একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমি ডিসক্রিপশনে, আমার প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশনে আমরা এই হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং পেজ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এগুলো দিয়ে থাকি। কাইন্ডলি মোবাইলে কল দিবেন না আপনারা, প্রচুর কল আসে তো আসলে আমাদের অনেক সমস্যা হয়। হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন, হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিতে পারেন, ভয়েস দিতে পারেন, আমরা প্রত্যেকজনকে আনসার করব। কিন্তু মোবাইলে কল না দেওয়ার জন্য অনুরোধ করছি আপনাদেরকে। আপনারা যোগাযোগ করবেন। অফিস আমাদের বনানীতে, ঢাকার বনানীতে আমাদের অফিস, বনানী একদম মেইন রোডের পাশেই আমাদের অফিস। আপনারা চাইলে অফিসে এসে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের কাজের সম্পর্কে জানতে পারেন। অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মানে হেল্পে, আপনাদের সাহায্যে মানে সহযোগিতার কারণে আমাদের প্রায় 27,000 সাবস্ক্রাইব ক্রস করেছে। এগুলো সবই আপনাদের অবদান। তো আপনারা এইভাবে পাশে থাকবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।